আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। সকলকে শুরুতে একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা হয়তো আমরা ইতিমধ্যেই ফেসবুক, টিকটক এমনকি ইনস্টাগ্রামের মাধ্যমে অনেকেই হয়তোবা দেখে ফেলেছি। ঘটনা আসলে কি, মেজর ডালিম এবং শেখ কামাল এবং মেজর ডালিমের স্ত্রী তাদেরকে নিয়ে। শেখ কামাল কি সত্যিই মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গেছিলেন এবং ধর্ষণ করেছিলেন? আবার কেউ কেউ বলে থাকে যে মেজর ডালিম এখনো বর্তমানে বেঁচে আছে, আবার কেউ কেউ বলে মৃত, বা সে বেঁচে থাকলেই কোথায় আছে, সকল কিছু নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
الصبح بدا من
মেজর ডালিম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি একটা খেতাবও পেয়েছিলেন, সেটি হচ্ছে বীর উত্তম। কিন্তু আওয়ামী লীগের আমলে তার এই খেতাবটাকে বাতিল করা হয়। মেজর ডালিম ছিলেন আবার বঙ্গবন্ধুর খুনিও, হ্যাঁ প্রথম সারির খুনি, ঠিকই শুনেছেন। সেই জন্যে অনেকে ওনাকে ভালো চোখেও দেখে, আবার অনেকে ওনাকে খারাপ চোখেও দেখে। তো আসুন আসল কথায় চলে আসি, শেখ কামাল কি সত্যিই তার স্ত্রীকে নিয়ে পালিয়েছিলেন এবং কি নিয়ে গেছিলেন, তুলে নিয়ে গেছিলেন, কিংবা তাকে কি ধর্ষণ করেছিলেন কিনা? মেজর ডালিমের নিজস্ব একটা বই আছে, যে বইটা সম্ভবত দুই হাজার কিংবা দুই হাজার এক সালে প্রকাশিত হয়েছিল, যে বইয়ের নাম যা দেখেছি, যা শুনেছি এবং যা বুঝেছি, এরকম একটা বই। বইয়ের নামটা ভুল হতে পারে। তো এই বইয়ে তিনি লিখেছেন এই ঘটনা নিয়ে। আসলে তার খালাতো বোন সম্ভবত সেই বাড়িতে তিনি গিয়েছিলেন, তার বিয়ে সম্ভবত ছিল, সেই বিয়ে বাড়িতে গিয়েছিলেন। তার সাথে মানে মেজর ডালিমের যে শ্যালক ছিল তার নাম বাপ্পি বলা হয়েছে, সেই বাপ্পিও গিয়েছিল। আবার সেই বিয়েতে আওয়ামী লীগেরও কিছু লোক এসেছিল। গাজী গোলাম মুস্তফা নামে একজন আওয়ামী লীগের বড় মন্ত্রী ছিল সে সময়ের, তিনি এসেছিলেন। মেজর ডালিমের যে শ্যালক ছিল বাপ্পি, তার মাথায় আর কি চুলে ধরে টানাটানি করতেছিল, এরকম মানে একটা দুষ্টামি করতেছিল, বা দুষ্টামি বলা যায় না, এগুলো বেয়াদবি করতেছিল, বেহায়াপনা করতেছিল। তো সেগুলো দেখে মেজর ডালিমও প্রতিবাদ করে। তো একটা সময় তাদের মধ্যে মানে গাজী মুস্তফা কামাল, গাজী মুস্তফা আর কি ওনার এরকম নাম, তো ওনার মধ্যে আর মেজর ডালিমের মধ্যে এক সময় ধস্তাধস্তি বা কথা কাটাকাটি হয়। একটা সময় গাজী মুস্তফা তিনি লোক নিয়ে আসে এবং মেজর ডালিমকে গাড়িতে নিয়ে অন্য জায়গায় যেতে চায়। তখন তার স্ত্রী, আবার বলা হয়েছে, কেউ কেউ বলে থাকে যে তার শাশুড়িও সেখানে বলে যে না, মেজর ডালিমকে শুধু তুলে নিলে চলবে না, আমাদেরকেও নিতে হবে, যদি নাওই তাহলে। তখন তাদেরকে মানে মেজর ডালিম এবং তার স্ত্রী সহ তাদেরকে গাড়িতে তোলা হয়। যখন রাস্তার মাঝখানে যায় তখন যখন শেখ মুজিব আর কি শুনতে পারে, তো পরবর্তীতে অনেক ঘটনা হয়েছিল। তো তারপরে তারা শেখ মুজিবুরের যে বত্রিশ নম্বর বাড়ি ধানমন্ডি, সেইখানে আর কি গিয়েছিল। তো সেইখানে আর কি বলেছিল যে এটা তুই কি করেছিস, পরে ক্ষমা টমা চাইতে বলে বা বিভিন্ন কিছু হয়েছিল। এই হচ্ছে মেন ঘটনা।
এটা আসলে বই লেখা আছে। এখন কথা হচ্ছে তাহলে কি আমরা যেটা শুনি যে শেখ কামাল এসব কাজ করেছে, আসলে কি করেনি? আসলে দেখুন, করতে পারে, এটা আসলে কথা। কারণ তার স্ত্রীকে শেখ কামাল ধর্ষণ করবে এটা তো আর তার বই লিখবে না। এখন বেশিরভাগ মানুষ কেন বলতেছে যে এটা সত্য না? কারণ তার বই লেখা নাই, মেজর ডালিম তার বইটা লেখেনি, সত্যি সত্যি লেখে নাই। তবে মানুষ যে বলে যা রটে তার কিছু তো ঘটে, তাই না? তো এটা যদি কিছু যদি না ঘটে তাহলে এটা কেন রটবে, তাই না? এটা আসলে কথা হতে পারে। যেহেতু তার বই লেখা নাই এরকম কোনো কিছু বা সত্যতা নাই, সেহেতু আমরা ধরে নিচ্ছি এরকম কোনো কিছু ঘটেনি এবং এসব নিয়ে আমরা অপপ্রচার চালাবো না, এতটুকু বলবো। এরপর আসি মেজর ডালিম কি বেঁচে আছে কিনা। ওনার উইকিপিডিয়াতে দেখলাম ওনার জন্মসাল হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাল, কিন্তু ওনার কোনো মৃত্যু সাল নেই, ঠিক আছে? তো উনিশশো পঞ্চানব্বই সাল পর্যন্ত তিনি সম্ভবত সেনাবাহিনীতে ছিলেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার আসে তখন তিনি সম্ভবত ইউরোপ কিংবা আমেরিকা নামক এসব দেশে আর কি চলে গিয়েছিল। ইউরোপ মহাদেশে কিংবা আমেরিকা মহাদেশে কোনো একটা দেশে সম্ভবত এখনও আছে। আবার কেউ কেউ বলে থাকে তিনি তিন বছর বা চার বছর আগে একটা লাইভে এসেও কিন্তু একটা লাইভ অনুষ্ঠানে এসেছিলেন এবং কিছু কথা বলেছিলেন। তো সেই হিসেবে আমরা ধরতে পারি যে তিনি কিন্তু বেঁচে আছেন, হয়তোবা ইউরোপ বা আমেরিকাতে আছেন। তো তার উচিত হবে আরও ভালোভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেভাবে মেরেছিল বা কেন মেরেছিল এগুলো আরও ভালোভাবে বলা, তিনি যদি বেঁচে থাকে। কারণ যেহেতু এখন আর আওয়ামী লীগ নাই, তার প্রকাশ্যে আসা উচিত এবং তার এসব বলা উচিত। এবং বিভিন্ন বঙ্গবন্ধুর আরও যারা খুনি ছিল তারা কিন্তু অনেকে এখনও বেঁচে আছেন, তো তাদের উচিত এগুলো বলা, আমাদের নতুন প্রজন্মকে বলা, তারা যদি বেঁচে থাকে। আর এটা বলতেছি যে বেঁচে আছেন কেন, কারণ উইকিপিডিয়াতে তার কিন্তু মৃত্যু সাল নেই এবং কি আমি আরও কিছু নিউজ পেপার ঘাটাঘাটি করলাম ওই আর কি অনলাইনের মধ্যেই, তো দেখলাম না যে তিনি কোথাও মারা গেছে আর কি। তো সেহেতু বলতেছি সে জীবিত আছে সম্ভবত। তো এতটুকু ছিল। আশা করি আপনাদের যে মিথ্যা কিংবা সত্য যে তথ্যগুলো আপনাদের নিজেদের মধ্যে যে বিভ্রান্ত ছিল, আশা করি সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ। তো এতটুকু ছিল। আর আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।